ভাই সত্যি কথা বলতে আমি কোনো মার্কা বুঝি না, দাড়িপাল্লাও বুঝি না, ধানের শীষও বুঝি না, শাপলাকলিও বুঝি না। মূল হলো আমি বুঝতে চাই না, তার বুঝতাম কি, আমি এটি বুঝতে চাই না। তবে কুমিল্লার দেবিদ্বারের লোকজন আপনারা যারা আছেন, হাসানাত আব্দুল্লাহ, হাসানাতরে জিতিয়ে দিয়েন, আরে জিতিয়ে দিয়েন, পোলাটারে জিতিয়ে দিয়েন, কথা বুঝছেন নি? এবং হ্যাঁ, পোলাটারে জিতিয়ে দিবেন কেন? আসলে যা সত্য তাই। হাসানাত আব্দুল্লাহ, হাসানাত এই বাংলাদেশের গর্ব। এই পোলাটা সংসদে যাওয়া দরকার। আমি তো তার এমপি হিসেবে দেখতে চাই না, আমি তো চাই যে সে মন্ত্রী হয়ে যাক। তো মন্ত্রী হইতে হলে তো তার এমপি হওয়া লাগবে, ঠিক না? হ্যাঁ, পোলাটা যদি এমপি হয়, যদি সংসদে যায়, কি হবে জানেন? ওর যারা আর আরও যারা সংসদ সদস্য থাকবে, বিশ্বাস করেন, সংসদ সদস্য হওয়ার পরে যদি কেউ এরকম চিন্তা করে যে আমি দুর্নীতি করবো, এদিক সেদিক করব, এই হাসানাত আব্দুল্লাহ এর মতো কয়েকটা থাকলে এডি আর পারতো না। আমি বলবো যে হাসানাত আব্দুল্লাহ শুধুমাত্র কুমিল্লার আপনার দেবিদ্বারের সন্তান না, ও পুরো বাংলাদেশের সন্তান। হ্যাঁ, বাংলাদেশের মানুষ ওরে ভালোবাসে। এই জন্য আমার তো আর সিস্টেম নেই, সুযোগ নাই। আমি যদি দেবিদ্বারের ভোট দিতে পারতাম তাহলে না আমি ওই পোলার একটা ভোট দিয়ে দিতাম। হ্যাঁ, যাই হোক, তো দেবিদ্বারবাসী যারা আছেন, দেবিদ্বারের লোকজন, ভাই দল আসবে যাবে, ঠিক আছে, দল দলের জায়গায়, যারা রাজনীতি করে করবে, যারা করে না তারা করবে না, কিন্তু এই পোলাটা জিতে দিয়েন। এরপরে এরকম আরও যারা আছে, আল্লামা মামুনুল হক, ওনারেও জিতে দিয়েন, যারা ঢাকা উনি নির্বাচন করতেছে, জিতে দিয়েন। চরমোনাইর পীর সাহেব যে আছে আপনার, ওনাকেও জিতে দিয়েন। এই যে এনাদের দরকার। মামুনুল হক সাহেব যদি হইতে পারে, মামুনুল হক সাহেব যদি হইতে পারে, উনি জনগণের দুঃখ কষ্ট বুঝবে। আমি কিন্তু এটা বলতেছি না যে ওনাদের বিপক্ষে যারা দাঁড়িয়েছেন তারা যে যোগ্য না, আমি এটা বলতেছি না। কারণ যোগ্য যদি না হইতো তাহলে দলের থেকে তাদেরকে নমিনেশন বা মনোনয়ন দিত কেমনে? যোগ্য, তারা অবশ্যই যোগ্যতা সম্পন্ন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে চাই কিছু কিছু লোক মামুনুল হক, এরপরে হাসানাত আব্দুল্লাহ, এরা হয়ে যাক। আর আমি হাসলাম, কিন্তু অন্য একটা জিনিস মনে পড়ছে। হাসির কারণ হলো ঢাকা ওই যে আব্বাস সাহেব, মির্জা আব্বাস আর পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারি, এরা যে খেলা লাগাইছে, মানে এদের এদের সারাদিনে এখন আর আমি মনে করেন কোনো হাসি ঠাট্টা রহস্য, কোনো কৌতুক অভিনয় দেই না। সারাদিনে এনাদের কথাবার্তা, অনসিহাত বক্তব্য শুনি, হ্যাঁ, এই জন্য মানে হাসি আসছে আর কি ওনাদের কথা মনে পড়ে। তো যাই হোক ভাই, একটা ভালো মেসেজ দিলাম সমস্ত দল মত নির্বিশেষে, বুঝছেন নি? হাসানাত আব্দুল্লাহ যদি, আমি যতটুকু জানি যে হাসানাত আব্দুল্লাহর বিপক্ষে যে দাঁড়িয়েছিল আপনার এই যে মঞ্জুর মঞ্জুরুল হক সাহেব বা মঞ্জুর সাহেব, ওনা উনি উনি ওনাকে নাকি বিএনপি বাদ দিছে, এরকম শুনছি, শোনা কথা, আমি জানি না কোনটা সঠিক, আপনারা জানলে জানাই দিয়েন। তবে হাসানাত আব্দুল্লাহরে জিতে দিয়ে না, দেবিদ্বারবাসীর কাছে আমার একটা মানে আবদার বলতে পারেন। আমি অন্য আর কারো পক্ষে কোনো কিছু বললাম না, শুধু এই দুই তিনটে ব্যক্তি, হাসানাত আব্দুল্লাহ, এরপরে আপনার ওই যে আল্লামা মামুনুল হক, চরমোনাইর পীর সাহেব হুজুর, হ্যাঁ, ইন্দ্রা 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 জিতে যাক। আর বাদ বাকি আর কোনো কিছু কইলাম না। এনরা সংসদে গেলে <coughs> আশা করি ফায়দা হবে, লাভ হবে, ঠিক আছে নি? জি, সালামু আলাইকুম।